জয় বাংলা স্লোগান একবার না, 50,000 বার দিতে বলি সেটাও দেবো। আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন 2-2.5 কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবেন? তা আওয়ামী লীগ আসবে।
এদের মতন অশিক্ষিত গন্ডমূর্খরা আছে বলে আজকে দেশের এই অবস্থা। এদের মতন অশিক্ষিতদের পেটে ভাত থাক বা না থাক, এদের মুখ দিয়ে গন্ডমূর্খদের মতন কথা ঠিকই বাইর হয়। এদের চাহিদা থাকবে 2 কেজি, কিন্তু পকেটে হাত দিয়ে কিনবে আধা কেজি, তা তো এদের সমস্যা নাই। এদের চাই একটু ক্ষমতা। এরা বিবেক দিয়ে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। যদি বাংলাদেশের ক্ষমতা স্বয়ং ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়, তারপরে এরা বলবে হাসিনা আপাই ভালো ছিল। এদের সন্তানরা পড়ালেখা শিখুক বা না শিখুক, এদের সন্তানরা খেতে পারুক বা না পারুক, তারপরে এদের নিজেদের দলের সরকারের উপর কোনো অভিযোগ নাই। এইসব গন্ডমূর্খদের সরকারের উপর অভিযোগ থাকবে বা কিভাবে? এসব গন্ডমূর্খরা তো জানে না সরকারের কাছ থেকে একজন নাগরিক কি কি মৌলিক অধিকার পেতে পারে। আমি একটা জিনিস বুঝি না, ক্ষমতা পাইলে না বড় বড় নেতারা তাদের ক্ষমতার অপব্যবহার করে গাড়ি বাড়ি অর্থ সম্পদ করতে পারে, কিন্তু এসব গন্ডমূর্খরা ক্ষমতাতে কি করবে? কিছুই না। তারপরে এদের ক্ষমতা লাগবে কেন? আচ্ছা, এসব গন্ডমূর্খদের ক্ষমতার নেশা ধরাইছে কি? হতে পারে কোকা সিঙ্গাড়া।